সময় স্বল্পতার কারণে আমরা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা প্রচার করতে পারি নাই এবং সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, বিশেষ করে আরও উপস্থিত হয়েছেন বিশেষ অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সবাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক গুচ্ছ লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা নেবেন। আমি আমার সংগঠনের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। Please keep quiet and silent, please listen to me and try to understand, please silent. আমি এখানে দেখেছি পেজে অনেকে অতি উৎসাহ উদ্দীপনা নিয়ে রক্ত প্রদান করেন, নির্দিষ্ট টাইম ফলো করেন না। 3 মাস আগেই একজন রক্ত দিয়েছে, আমি দেখেছি। এটা উপকারের চেয়েও একটা বড় ধরনের দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। অ্যাজ এ ল স্টুডেন্ট হিসেবে আপনাদের বলবো, আইনটা ফলো করবেন। রক্ত দেওয়ার আগে সবাই একটু লিকুইড পানি অথবা শরবতটা খেয়ে নেবেন, যেটা আপনার মস্তিষ্কে অক্সিজেন প্রবাহকে বৃদ্ধি করবে। ওকে, তার আগে সবাই পালস এবং তার যে প্রেশার আছে ওটা একটু দেখে নেবেন, ওয়েটটা দেখে নেবেন। রক্ত দেওয়ার আগে নিজে সচেতন হবেন। আর এক বড় ভাই বলে গেছেন, যাকে আপনারা রক্ত দিতে নিবেন, প্রোভাইড করবেন, কোনো জোরাজোরি হবে না। আন্তরিকতার ক্ষেত্রে তার রক্ত দেওয়া সে ফিট আছে কিনা ওটাকে ফলো করবেন। সকল মেডিকেলেই এই একটা ফিট সার্টিফিকেট এবং আনফিট সার্টিফিকেট দেওয়া হয়, সেটা ফলো করে তারপর দিবেন। আপনারা যদি অতি উৎসাহ হয়ে কাউকে রক্ত দেন, এখানে যদি একটা দুর্ঘটনা হয়, এই দুর্ঘটনার দায়ভার কিন্তু সংগঠনের উপর পড়বে। আপনার পিছনে আপনার অগোচরে অসংখ্য শত্রু দাঁড়িয়ে আছে, কিভাবে এই সংগঠনকে দাবিয়ে রাখা যায়। যে আপনার বন্ধু আপনার সাথেই, সে কিন্তু এই সুযোগটা পরবর্তীতে প্রয়োগ করবে। সুতরাং সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন। আমাদের আর যারা আছেন এখানে, বিশেষ করে আমার ভালো লাগছে আমার সিস্টার, আমার বোনেরা আছেন, পারিবারিক অনেক নিষেধাজ্ঞা আছে, সমাজের অনেক প্রতিকূলতা আছে, এগুলা ওভারকাম করে তারা এই সংগঠনে অংশগ্রহণ করেছেন। অনেক মেয়েরা, অনেক আমার মা বোনেরা রক্ত দেখলে যেখানে ভয় পায়, তারা সেখানে রক্ত ডোনেট করতেছেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য গভীর শ্রদ্ধাবোধ এবং তাদের জন্য আমি কৃতজ্ঞ। আর সর্বোপরি আমি বেশি কথা বলবো না। এখানে আপনারা যারা আমাকে সভাপতির পোস্টটা দিয়েছেন, আমি এত বড় পোস্টের যোগ্য না, তারপর আপনারা দিয়েছেন, আমি আপনাদের কাছে অতি আন্তরিকতার সাথে বলতেছি, আমি অনেক কৃতজ্ঞ। এবং আপনারা আপনাদের এই মহতি উদ্যোগ, মহতি কাজ চালিয়ে যান, ঠিক আছে? আর বিশেষ করে তেমন কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সবাই শৃঙ্খলাবোধ এবং স্ব স্ব দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন সকল সংগঠনের যারা সভাপতি আছেন তারা আসবেন, বিশেষ অতিথিরা আসবেন।
সবাই কি করবেন, সংগঠনে সবাই শৃঙ্খলভাবে বসেন, কেকটা কাটা হবে, ঠিক আছে? কেউ শৃঙ্খলা নষ্ট করবেন না। সকলকে ধন্যবাদ।